একবার বসে আরামসে করতে পারতেছেন।
আচ্ছা।
আবার যদি আপনি যখন বড় করা লাগতে পারছেন, ধরেন আপনার দাঁড়িয়ে আবার যখন বড় করবেন তখন এটা জোড়া দিয়ে দাঁড়িয়ে করে। কি আগে আমরা লিভারের সিস্টেম ছিল না, একটা মিনা কার্টুনে দেখতাম আমরা ছোট কালা যে আলমারি পড়ে গেছে, তখন ওটা কিন্তু ওইটা দিয়ে উঠানো যায় লিভার সিস্টেমে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলে। আজকে কিন্তু জয় স্টিলে একেবারে ব্যতিক্রম কিছু প্রোডাক্ট কিন্তু আপনাদের দেখাবো। আর এগুলো হচ্ছে আপনার মাটি কাটার শাবল। তো এক একটার এক এক রকমের মাটি কাটার শাবল এখানে কিন্তু আছে। আপনার এই যে এই শাবলটা দিয়ে কিন্তু আপনারা এক কোপে কিন্তু অনেকগুলো মাটি কিন্তু উঠে নিয়ে উঠে নিয়ে আসতে পারবেন। তারপরে যে এখানে কিন্তু আছে এক ধরনের, এইটা কিন্তু একেবারে ইউনিক একটা আহ শাবল। এটার সম্পর্কে বিস্তারিত দিদি যেহেতু আছে আমার সাথে, দিদি বলে দিবে। তো আমাদের সাথে কিন্তু রয়েছেন জয় স্টিলের প্রতিষ্ঠাতা জয় দিদি। দিদি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি দিদি। আরো ভালো লাগছে যে জয় স্টিলে একেবারে নতুন নতুন ওই ইউনিক ইউনিক যে প্রোডাক্টগুলো আনে, আসলে জয় স্টিলের মানুষ এত ভালোবাসে, এই কারণে আমি জানি।
এত ভালোবাসা পাই আমরা নতুন নতুন প্রোডাক্ট তৈরি করতেছি, কাস্টমারের আমাদের সাথে আছে দেখে আমরা নতুন নতুন প্রোডাক্ট তাদের জন্য রেডি করি।
আচ্ছা, আমরা এই যে সামনে যে অনেক ধরনের শাবলগুলো আছে এগুলো সম্পর্কে একটু জানবো, শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
কারখানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে, আবার রেল লাইন দিয়ে চারশো ছাব্বিশ পিলার। চাইলে আমার কারখানা এসে নিতে পারেন এবং আপনার ঠিকানা ফোন নাম্বার দিবেন, শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনার বাসায় যে প্রোডাক্ট দিয়ে আসবেন নক করে।
ওকে দিদি, আমরা শুরুতে যে শাবলটা দেখছি এখানে একটা আলাম শাবল দেখছি, আবার এটা দেখা যাচ্ছে টুকরো, এটার মানেটা কি?
এইটার এটা কিন্তু একই শাবল, একই শাবল, কিন্তু আপনি যখন আপনার ধরেন আপনি বসে একটা মাটি খুঁড়তে আছেন, বসে মাটি খোঁড়ার সময় আপনি একবার বসে আরামসে করতে পারতে আছেন।
একই শাবল? আচ্ছা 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 আচ্ছা
আবার যদি আপনি যখন বড় করা লাগতে পারছেন, ধরেন আপনার দাঁড়িয়ে আবার যখন বড় করবেন তখন এটা জোড়া দিয়ে দাঁড়িয়ে করতে পারবেন।
আচ্ছা, এইটা কি জোড়া দেওয়া যায় না?
হ্যাঁ, এটা জোড়া দেওয়া যায়, এটা জোড়া দিয়ে দাঁড়িয়ে এই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে এই যে এটা ধরে একটু পেঁচাই দিবে এখানে, বা জোড়া হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে।
হ্যাঁ, জোড়া হয়ে যাবে।
ওয়াও,
আবার ছোট করার সময় ছোট করবেন, ছোট লাগে আপনার চুলা বা ছোট ছোট মা মা বোনেরা কিন্তু এত বড়টা জাগানো তাদের জন্য কষ্ট, তাদের জন্য আমাদেরও কিন্তু লাগে গাছ লাগানোর সময় ফুল গাছ বা ছাদ বাগানের কাজে, তখন এটা নিবে।
রাইট।
আরেকটা আছে আমাদের এইটা, এইটা আপনার একরকম একই সাইজ, এটা বড় রিক্সার এক্সেল নতুন, এটা দিয়ে আপনি মাটি উঠাই ফেলাইতে পারবেন বা আপনি গাছ লাগাইতে পারবেন, গাছ তুলে ফেলাইতে পারবেন। যা কথা। আবার একটা কথা আছে ভাই, এগুলা কিন্তু আপনার ঘরে কিন্তু একটা জরুরি দরকার। কেন দরকার আমি বলবো, এইটা আপনার ধরেন আপনার ঘরে একটা বাচ্চা আছে বা আপনার ঘরে মানে আগুন লাগলো, কোনো একটা সমস্যা হলো, তখন আপনি কি করতে পারবেন, এটা দিয়ে চাইলে আপনি ওয়াল ভাঙা বের হয়ে যেতে পারবেন, জানলা ভাঙা, বা আপনার আত্মরক্ষার জন্য আছে, এটা দরকার করতে পারবেন। আরেকটা আছে আপনার মাটি তুলে ফেলানোর জন্য, এটা দিয়ে আপনি একসাথে মাটি তুলে, মাটি আর হাত দিয়ে ধরা লাগবে না, একসাথে মাটি উঠে ফেলাইতে পারবেন।
আর যদি আপনারা নিতে চান, আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন। আর জয় স্টিল মানে ভালো প্রোডাক্ট। যারা যারা এটা নিছে, আমার কিন্তু অনেক কাস্টমাররা নিছে, তারা জানে। আপনারা পারেন অন্য অন্য মানুষ, তারা মানুষের থেকে আমাদের থেকেও নিয়েও তারা বিক্রি করে। সবসময় চেষ্টা করবেন কারখানা থেকে প্রোডাক্ট নিতে। কাদের কারখানা আছে আপনি তো জানেন, আমার কারখানা, আমার কারখানাটা একশো বছর। আর আমার পেজে আপনি জয় স্টিল পেজে ঢুকলে আমার কারখানা দেখতে পারেন, বা ইউটিউব পেজেও আছে জয় স্টিল। আর এটা দিয়ে কিন্তু আপনার আমি বারবার বলি, আত্মরক্ষার জন্য, বা আপনার ঘরে আগুন লাগলো, বা আপনার কোনো সমস্যা হলো, ওয়াল ভাঙা লাগলো, বা এটা আপনার ঘরে কি আগে আমরা লিভারের সিস্টেম ছিল না, একটা মিনা কার্টুনে দেখতাম আমরা ছোটকালা, যে আলমারি পড়ে গেছে, তখন ওটা কিন্তু ওইটা দিয়ে উঠানো যায় লিভার সিস্টেমে। এটা দিয়ে অনেক সুবিধা। এই জন্য বলি আপনাদের ঘরে একটা শাবল রাখবেন, প্রতিটা ঘরে একটা শাবল রাখা দরকার, মানে সুরক্ষার জন্য। ধন্যবাদ সবাইকে।
তো দর্শক, দিদি কিন্তু বলে দিল আসলে প্রত্যেকটা শাবলই আলাদা আলাদা, কোনটার কোন কাজ, কি ধরনের কাজ আপনি আপনার ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে কিন্তু পার্সোনালি এই শাবলটা কিন্তু খুবই ভালো লেগেছে, কারণ যারা মা বোনেরা অনেক সময় আছে যে আপনার বাগানে অথবা ঘরের বাইরে যে ছোট ছোট কাজগুলো করতে হয়, বসে বসে তারা দাঁড়িয়ে কাজ করতে পারে না, তাদের জন্য কিন্তু বেস্ট একটা শাবল কিন্তু এটা। এটা চাইলে কিন্তু আপনার যে ছোট বড় করে নেওয়া যায়। খুবই চমৎকার ইউনিক ইউনিক প্রোডাক্ট কিন্তু জয় স্টিলের নিয়ে চলে এসেছে। তো যার যেই মানে শাবলটা দরকার হয়, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। যদি চান তাহলে সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। আর জয় স্টিল মানি তো একেবারে নতুন নতুন জিনিস। তো আর দেরি কেন, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি।